এদিকে ফের টার্গেট সোনার দোকান। মধ্যমগ্রামে ভর দুপুরে সোনার দোকানে ছিনতাইয়ের চেষ্টা। সেনাকর্মী পরিচয় দিয়ে ক্রেতা সেজে ঢুকে ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ। মধ্যমগ্রামের ঘটনা, যেখানে দুষ্কৃতীদের ধরতে গিয়ে আক্রান্ত পাশের দোকানের ব্যবসায়ীও। বাধা পেয়ে বাইকে চেপে পগারপার দুই দুষ্কৃতী। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমেছে পুলিশ। মধ্যমগ্রামের ঘটনার দিকে নজর রেখেছি। ফের টার্গেট সোনার দোকান। মধ্যমগ্রামে ভর দুপুরে সোনার দোকানে ছিনতাইয়ের চেষ্টা। সেনাকর্মী পরিচয় দিয়ে ক্রেতা সেজে ঢুকে ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ। দুষ্কৃতীদের ধরতে গিয়ে আক্রান্ত হতে হয় পাশের দোকানের ব্যবসায়ীকেও। বাধা পেয়ে বাইকে চেপে পগার পার দুজন দুষ্কৃতী। ইতিমধ্যেই পুলিশ তদন্তে নেমেছে। সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্ত চালাচ্ছে পুলিশ। একের পর এক জেলায় আমরা দেখেছি গত কয়েক মাসে সোনার দোকানকে যেভাবে দুষ্কৃতীরা টার্গেট করেছে, আর এবার সেনাকর্মী পরিচয় দিয়ে ক্রেতা সেজে ঢুকে দুষ্কৃতীর দুষ্কৃতী তাণ্ডবের চেষ্টা। ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রামে, যেখানে দুষ্কৃতীকে ধরতে গিয়ে আক্রান্ত হতে হচ্ছে পাশের দোকানের ব্যবসায়ীকেও। ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ।
উনি হেলমেট পরে এসেছিল, এসে উনি আর্মির পরিচয় দেওয়ার পরে উনি বলছে যে চেন দেখান। উনি দোকানে এসে চেন দেখানোর কথা বলে উনি চেন দেখতে যেয়ে উনি বেখেয়াল একটু হয়েছে দোকানদার, তখনই চেনটা নিয়ে দৌড় মেরে বেরিয়ে গেছে। তখন আমি তাকে পেছন পেছন ধরতে যেয়ে ওকে মাজা বেয়ে ধরতে যেয়ে ও পড়ে যায়। পড়ে যেয়েই তখন উঠে আর সামনে আরেকজন দাঁড়িয়েছিল গাড়ি নিয়ে, সে তখন গাড়ি নিয়ে ওর গাড়িতে উঠে ও বেরিয়ে চলে যায়।
মানে মোট কজন ছিল ওরা?
ওরা দুজন ছিল, দুজনেরই হেলমেট পরা ছিল।
আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল?
না, ওসব কোনো কিছুই তার সুযোগ হয়নি, বের করানোর সুযোগ হয়নি, বা ছিল কিনা সেটাও বলতে পারবো না, কিন্তু ওরা কখনো শো করেনি।
গত কয়েক মাসের ঘটনার ফের একবার পুনরাবৃত্তি হলো মধ্যমগ্রামে, যেখানে ফের একবার টার্গেট করা হলো সোনার দোকানকে। মধ্যমগ্রামে ভর দুপুরে প্রকাশ্য দিবালোকে সোনার দোকানে ছিনতাইয়ের চেষ্টা। সেনাকর্মী পরিচয় দিয়ে ক্রেতা সেজে সোনার দোকানে ঢুকে ছিনতাইয়ের চেষ্টার অভিযোগ এবং দুষ্কৃতীকে ধরতে গিয়ে পাশের দোকানের ব্যবসায়ীকে আক্রান্ত হতে হলো।
আমাদের এখানে প্রতিনিয়ত এই ঘটনা ঘটে চলেছে। এই বিষয় নিয়ে আমরা মধ্যমবাসীরা সত্যি সোনার দোকানরা সত্যি খুব মানে মানে ভয়ে রয়েছে এখন। প্রশাসনের দিক থেকে আমরা সহযোগিতা চাইছি সব সময়ের জন্য।
খাস কলকাতায় স্কুল ব্যাগ থেকে বোমা গুলি উদ্ধার হলো। একবালপুরের কার্ল মার্কস সরণিতে বাড়ির ছাদ থেকে উদ্ধার গুলি বোমা ভর্তি ব্যাগ। কিভাবে কোথা থেকে ব্যাগটি এলো সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। পুরনো শত্রুতার জেরে কেউ ব্যাগটি রেখে গেছে বলে দাবি করেছেন বাড়ির মালিক। ঘটনার তদন্তে একবালপুর থানার পুলিশ।
ইকবালপুরে একটি বাড়ির ছাদ থেকে বোমা উদ্ধার। স্কুলের ব্যাগের ভেতরেই সাতটি বোমা ছিল এমনটাই জানা যাচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি কার্ল মার্কস সরণির এই বিল্ডিংয়ের ছাদে একটি ব্যাগ, কালো রঙের ব্যাগ, স্কুল ব্যাগ, সেই ব্যাগের ভেতর থেকে গতকাল পাওয়া গিয়েছে একটি সাতটি বোমা এবং তার সঙ্গে পাওয়া গিয়েছে সেখানে প্রায় চারটির মতন ইম্প্রোভাইজড কার্টেজ, এছাড়াও একটি শটগানের কার্টেজ পাওয়া গিয়েছে। এই যে বোমা এবং গুলি উদ্ধার হয়েছে, স্পেসিফিক কেস করে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে ইকবালপুর থানার পুলিশ। যার বাড়ি তার সঙ্গে আমরা কথা বলবো, তিনি কি বলছেন তার সঙ্গে জানার চেষ্টা চালাবো। পুলিশ সূত্র থেকে বলা হচ্ছে একটি ব্যাগের মধ্যে এই গুলি আর বোমা ছিল। আপনাদের বাড়ি, এটা কেন ছিল যদি একটু বলেন, বা আপনার কোনো অভিযোগ যদি থাকে।
দেখুন, আমার এখানে এক তারিখে একটা ঝামেলা, বড় ঝামেলা হয়েছিল। হয়ে যাওয়ার পর এসব কে করছে, কি করছে, বামা পেয়েছে কি পেয়েছে আমরা কিছু জানি না, ঠিক আছে? আমি দেখিও নেই চোখ থেকে। আমি বাড়ির মালিক আছি, বাট আমি কিছু দেখিনি। এটা ভালো করে সব পুলিশ বলবে আপনাকে কি কোথা থেকে পেয়েছে, কি পেয়েছে।
পুলিশ বলেছে, সেটাই আমি আপনাকে বলছি, কিভাবে এলো,
হ্যাঁ, সেটা আমি জানি না ভাই, আমি কিছু জানি না। বামা কোথা থেকে আসলো, গলি কোথা থেকে আসলো, আমরা কিছু জানি না। আমার এখানে
কাউকে সন্দেহ আপনার?
দেখুন, আগে চারজন আরেস্ট হয়েছে, আরও কজন আরেস্ট হওয়ার বাকি আছে।
কি কেস?
এই তিনশো সাতে মা হ্যাঁ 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 যে মাথা ফাটিয়ে দিয়েছিল ইউপির গেস্টকে, ওর জন্যে এইসব কাজ করা যাচ্ছে।
এর আগে যে মারধর,
আমাদেরকে ও মধ্যে জুড়াতো ই করছে, আমাদের কোনো ই নেই। আমাদের রেকর্ডটা দেখুন, আমাদের রেকর্ড কীরকম, কারোর সঙ্গে বেশি ই নেই।
আপনার নাম?
আমার নাম খলিকুর রহমান খান।
ইতিমধ্যে যার বাড়ি তার সঙ্গে আমরা কথা বললাম, তার যেটা দাবি তারা বিষয়টা জানেন না এবং এর আগে একটি মারধরের ঘটনা ঘটেছিল যেখানে খুনের চেষ্টার অভিযোগ ছিল, তার যেটা দাবি সেই ঘটনায় বেশ কয়েকজনের গ্রেপ্তার হওয়া বাকি ছিল এবং সেই গ্রেপ্তার হওয়ার বাকির ঘটনার জেরেই কি এই ঘটনা হতে পারে বা কেউ রেখে দিয়ে গেছে এই ঘটনা হতে পারে তার সন্দেহ। যদিও পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে কালো রঙের স্কুলের ব্যাগে বোমা গুলি কিভাবে এলো তারা খতিয়ে দেখছেন, সিসিটিভি ক্যামেরার ফুটেজও তারা সংগ্রহ করার প্রক্রিয়া চালাচ্ছেন। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সাথে আবির দত্ত, এবিপি আনন্দ, কলকাতা।